গুণ অনুসারে বচনকে দুভাগে ভাগ করা হয়, যথা সদর্থক বচন এবং নঞর্থক বচন। তাহলে সদর্থক বচন কাকে বলা হচ্ছে? যে বচনে বিধেয়তে উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার করা হয় তাকে বলা হয় সদর্থক বচন। সদর্থক বচনে একটা শ্রেণীর অন্য শ্রেণীতে অন্তর্ভুক্ত স্বীকার করার বিষয়টি বোঝাতে উদ্দেশ্য পদের পরে সংযোজক হিসাবে হওয়া ক্রিয়ার বর্তমানকালের একটা রূপ হয়, হন এবং ইংরাজিতে টু বি ক্রিয়ার বর্তমানকালের একটা রূপ এম, ইজ, আর ইত্যাদি ব্যবহার করা হয়। তাহলে এখানে সংযোজক হিসাবে এই যে হয়, মান সকল মানুষ হয় মরণশীল, হয় এখানে হয় ব্যবহার করা হচ্ছে। আবার কোনো কোনো মানুষ হয় সৎ, এখানে হচ্ছে হয়, এই যে সংযোজক হিসাবে এই যে হয় শব্দটা এখানে ব্যবহার করা হচ্ছে। এই যে উদাহরণটা দেওয়া হয়েছে সকল মানুষ হয় মরণশীল জীব, এখানে হয় এখানে হচ্ছে সংযোজক, এই যে সংযোজক আমি এই যে শব্দটা আমি এখানে ব্যবহার করেছি। তাহলে সকল মানুষ হয় মরণশীল জীব, এখানে বিধেয়তে উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু বলা হচ্ছে। আবার কোনো কোনো মানুষ হয় সৎ, এই যে উপরের প্রথম বচনটাতে মরণশীলতা গুণের যে সকল মানুষ সম্পর্কে এবং দ্বিতীয় বচনটাতে সততা গুণ কোনো কোনো মানুষ সম্পর্কে স্বীকার করা হয়েছে, মানে সব সৎ নয়, কোনো কোনো মানুষ হয় সৎ। আবার বলা হচ্ছে যে মারণ মানুষ হয় মরণশীল জীব, তাহলে সব মানুষকে বলা হচ্ছে মরণশীল জীব। সুতরাং বিধেয়তে যে উদ্দেশ্য সম্পর্কে বলা হচ্ছে এখানেও দেখা যাচ্ছে সততা, কোনো কোনো মানুষ হয় সৎ, তাই সুতরাং বলা হচ্ছে যে দুটো বচন হয় সদর্থক বচন, যেহেতু দুটোতেই হচ্ছে বিধেয়তে উদ্দেশ্য সম্পর্কে পজিটিভ কিছু স্বীকার করা হচ্ছে, তাই এটা হচ্ছে সদর্থক বচন।